পানি নামে, এই পানিটা কিছুটা বাধাগ্রস্ত হয়ে গেছে আমাদের এই ভবনের কারণে। তো এই জন্য এই এলাকাবাসীর কাছে আমরা খুব বেশি লজ্জিত, দায়বদ্ধ। আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে মানুষ বিভিন্নভাবে অভিযোগ করে, আমাদের কিছু পানির কারণে এ আশেপাশের ক্ষেতগুলো ফসল হয় না। তো আমাদের কারণে ফসল, মানুষের ফসল নষ্ট হবে কেন? এটা তো আল্লাহর কাছে আমরাই জবাবদিহি করতে হবে। সব মিলে আমরা আল্লাহ তাআলার কাছে বলতে থাকছিলাম যে আল্লাহ তাআলা যেন এই পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করে দেয়, আমরা এটা দোয়া করছিলাম। তো আল্লাহ তাআলা শেষ পর্যন্ত, আসলে আমার ধারণাই ছিল না যে এমন কিছু করা যায়, এটা আমার ধারণাই ছিল না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের আসলে সবচেয়ে বড় অবদান আমাদের ইঞ্জিনিয়ার ইমাম হোসেন সাহেব, একটু আসেন। তো ইনি আলহামদুলিল্লাহ বিএডিসিতে চাকরি করেন, উনি এই এলাকায় থাকেন। তিনার কাছ থেকে আমরা ধারণা নিতে পারি আর কি, ধারণা নেই যে এভাবে একটা রাস্তা আছে। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের বিএডিসির প্রজেক্ট ডাইরেক্টর যিনি জনাব মিজান সাহেব, ইঞ্জিনিয়ার মিজান সাহেব, তো স্যারের মাশাআল্লাহ আল্লাহ তাআলা স্যারের দিলে ঢেলে দিয়েছেন যে এলাকার জলাবদ্ধতা, এলাকার মানুষের কষ্ট লাঘব। এই উপলক্ষে আজকে স্যার ঢাকা থেকে আসছেন। আলহামদুলিল্লাহ এখান থেকে পাইপ লাইনে সরাসরি খালে আমাদের এই অঞ্চলের জলাবদ্ধতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য সরকারি বরাদ্দে, বড় একটা বরাদ্দে আলহামদুলিল্লাহ আজকে থেকে কাজ শুরু হবে। মূলত এই কাজ এই এলাকার কাজ, আর এই কাজের মূলত এই কাজ আমাদের আমাদের চেয়ারম্যান সাহেবের কাজ, ওনার ইউনিয়ন পরিষদের কাজ, এখানকার মেম্বার সাহেবদের কাজ। এরপরে আমাদের এক দোস্ত আছেন যিনি কাউন্সিলর আজাদ সাহেব, কত নম্বর ওয়ার্ডে জানি? সিটি কর্পোরেশনের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। বাকি উনি যেদিন প্রথম নমিনেশন দাখিল করে, নমিনেশন দিয়ে আসছে বিশ্ব রোড মসজিদে, আমি ওনার জন্য সবাই নিয়ে দোয়া করছি। কি প্রথম দোয়াটা আমি করছি, তা আলহামদুলিল্লাহ উনিও এর সাথে ওতপ্রোতভাবে জড়িত আছেন। এরপরে অনেকেই আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে কষ্ট করছেন, আলহামদুলিল্লাহ তারা আজকে সকলেই আছেন আমাদের এখানে। আলহামদুলিল্লাহ এই কাজটা শুরু হবে, দোয়া হয়ে কাজটা শুরু হবে। এরপরে আমরা আমরা কিছু দোস্ত আবাব আমরা জমা হয়েছি। আমার কালকে হজের সফর, আগামীকাল তিনটা বিশে আমাদের ফ্লাইট। তো আমরা প্রত্যেক বছরই হজের সফর যাওয়ার আগে আমরা আমাদের দোস্ত আহবাবকে জমা করি, একটু দোয়া হয়, সে উপলক্ষেও আমরা এখানে জমা হয়েছি। একের ভিতরে দুই হয়ে গেছে, একের ভিতরে কি হয়ে গেছে? দুই হয়ে গেছে। আসলে আরো অনেক কিছু আছে এখানে, একের ভিতরে কি অনেক।
আজকের এই দোয়াল মজলিসে আমরা যারা উপস্থিত হয়েছি, বিশেষ করে এই মসজিদে যিনি জায়গা দিয়েছেন জনাব আলহাজ দেলাওয়ার হোসেন বাবুল সাহেব, তিনি হয়তো তিনি হয়তো আরাম করেন, আর তার ফেরেশতা কিন্তু তার আমল নামায় কোরআন শরীফ লেখে। কি বলছি? তিনি তো দফতর থেকে দফতরে ঘুরেন, কিন্তু তার ফেরেশতা তার আমল নামায় কোরআন শরীফ লেখে। কমপক্ষে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে আলহামদুলিল্লাহ এক হাজারের উপরে মানুষ এতেকাফ করে, এমন কোনো মসজিদ আমার জানা নাই। কি এ পুরোটাই ওনার ওনার প্রাপ্তি। এই জায়গার পুরো টাকাটা উনি দান করেছেন, পুরো জায়গাটা উনিই কিনে দিয়েছেন, সরাসরি জায়গার মালিককে উনি টাকা দিয়েছেন, জায়গা ওনার নামে দলিল হয়েছে, আর উনি আলহামদুলিল্লাহ এই জায়গা রেজিস্ট্রি করে এই মাদ্রাসা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এরপরে শুরু দিন থেকে শেষ পর্যন্ত ভবনের সব কাজে উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ বলে। এরপর আমাদের এক দোস্ত জনাব আলহাজ শাহ আলম সাহেব, ইনি মূলত পারিবারিকভাবেই এনারা বড় মানুষ, এনার বাবা দাদা ভাইয়েরা বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক। ইনি আলহামদুলিল্লাহ এনার অনেক বড় সার্কেল আছে, বড় পরিধি আছে। ইনি আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে আমাদের এই সব ভবনে এনার সহযোগিতা সর্বোচ্চ। এরপর আমাদের মহিলা মাদ্রাসা, আমাদের মহিলা মাদ্রাসা বারো শতক জায়গা কিনা, এরপরে এখানে পাঁচতলা ভবন, জায়গাটা এবং ভবনের প্রথম তলা ফাউন্ডেশন সহ সবটাই ইনি ইনার বন্ধু জনাব আলহাজ শাহ আলম সাহেবের দেওয়া, আলহামদুলিল্লাহ সেলিম সাহেবের দেওয়া। সেলিম সাহেব ইন্তেকাল হয়ে গেছে, সেলিম সাহেব ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তো এই হিসাবে আলহামদুলিল্লাহ আমাদের দোস্ত আহবাব আপনারা যারা আসছেন, অনেক বন্ধু বান্ধব আমাদের সাথে আছেন। আমাদের শফিক সাহেব, আলহাজ শফিক সাহেব আর বাবুল সাহেব দুইজন, আর আমি একজন তিনজন, আমাদের আলহাজ মোতালেব সাহেব চারজন, আমাদের আলমগীর আঙ্কেল পাঁচজন, আমাদের অ্যাডভোকেট এনাম সাহেব ছয়জন, আমাদের মান্নান স্যার। আমরা ছিলাম এই মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত, আলহামদুলিল্লাহ বলেন। এই কয়জন মানুষই ছিল মাদ্রাসার জন্য জান প্রাণ জান দেনেওয়ালা। আমাদের মুবারক ভাই আলহামদুলিল্লাহ অনেক ফিকির করে এখানেও কিছু জায়গার ব্যবস্থা করেছে, মহিলা মাদ্রাসাও জায়গার ব্যবস্থা করছে, ওই ভবনেও ওনারই দেওয়া জায়গা, ওই ভবনটাও ওনার দেওয়া জায়গা। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার প্রথম দিন থেকে আজ পর্যন্ত যারা যতভাবে জুড়ে আছেন আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা এখন প্রায় আঠারোশো, কত? প্রায় আঠারোশো। আলহামদুলিল্লাহ। শিক্ষা ব্যবস্থা হিসাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা বোর্ডে আমাদের দখল সর্বোচ্চ, সর্বোচ্চ আলহামদুলিল্লাহ। হয়তো আমাদের সাথে কাছাকাছি আছে বা আমরা কাছাকাছি আছি, ঢাকা দুই একটা মাদ্রাসা, ঢালকালাঙ্গর মাদ্রাসা, মালিবাগ মাদ্রাসা, দুই একটা মাদ্রাসা আমাদের সাথে আছে আলহামদুলিল্লাহ। আমাদের যতজন পরীক্ষা দেয়, আমাদের যতজন পরীক্ষা দেয় আমরা চেষ্টা করি সবাই যেন মুমতাজ হয়। মুমতাজের নিচে কোনো শব্দ হবে না, আর সব যেন সিরিয়ালে থাকতে হবে। সিরিয়াল চল্লিশ জন দিলে যেন চল্লিশ জন সুদর্ণবোধ থাকে, এ হলো টার্গেট। আলহামদুলিল্লাহ আমরা পড়াশোনার লাইনে আমাদের প্রায় সত্তর জনের বেশি উস্তাদ, সতেরোশো সতেরোশো ছাত্র, প্রায় সতেরোশো ছাত্র। কোনো উস্তাদদের কোনো কালেকশনের কোনো জিম্মাদারি নেই। মাদ্রাসা বিশেষ করে হাজি সাহেব, এ হাজি সাহেব, দুই হাজি সাহেব, হাজি মোতালেব সাহেব সহ ইনাদের কাঁধেও আমরা খুব বেশি চাপ দেই না। বলেন খুব বেশি কি দেই না? বলেন খুব বেশি চাপ দেই না। ইনারাও আমাদের জন্য দোয়াই করছেন আলহামদুলিল্লাহ। এখন পুরো মাদ্রাসা প্রায় প্রত্যেক মাসে আশি থেকে নব্বই লাখ টাকা পুরো মাসে খরচ হয় আলহামদুলিল্লাহ বলেন। এর পেছনে শুধুই আপনাদের দোয়া এবং আপনাদের কখনো কখনো যে যা পারে সেই হিসাবেই দান করেন আলহামদুলিল্লাহ। আপনাদের দেওয়া দান দিয়েই আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা চলছে। সর্বোপরি বিশেষ করে বিদেশ থেকে অনেক দোস্ত আহবাব যারা আমাদেরকে মহাব্বত করেন, সব সময় খোঁজখবর রাখেন, এরাও আমাদের জন্য অনেক। আজকে মেহমানদারের জন্য এক লাখ তিরিশ হাজার টাকা আমেরিকার এক মহিলা একটা গরু কেনার জন্য দিয়েছে। তো এভাবেই আমাদের আজকের ব্যবস্থা, কালকের ব্যবস্থা, পরশুর ব্যবস্থা হয়ে যায়। আমরা প্রত্যেক বছর কোরবানিতে আলহামদুলিল্লাহ চোদ্দ পনেরোটা আমাদের গরু হয়। আমরা এই গরুগুলো জবে করার পরে গোশতগুলো একসাথ করে আমরা আশেপাশের যে সমস্ত মাদ্রাসা বোর্ডিং আছে আমরা চেষ্টা করি যারা আসে তাদেরকে কিছু কিছু গোশত দিতে। গত বছরে এই সিলসিলায় আমরা কত কিলো দিছেন? আঠা আঠারোশো কিলো, আঠারো মন। গত বছর এই সিলসিলা আমরা আঠারো মন গোশত দান করেছি। বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ গরু হয়েছিল সতেরোটা, গরু হয়েছে কয়টা? জি সতেরোটা। তা আমরা দশ কিলো পাঁচ কিলো এই আন্দাজে আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশের মাদ্রাসাগুলোতে দিতে থাকি। যারা আসে আলহামদুলিল্লাহ তারা পায়। মজার বিষয় হলো আমরা দরকার ছিল এমন করা যে আগে আমাদের ফ্রিজগুলো ভরবো, পরে আমরা দান করব। তা আমরা করি আগে দান করি, পরে ফ্রিজে ভরি। আগে যত মেহমান আসে, যত মাদ্রাসা আসে, যত ওলামা একরাম আসে, আমরা আগে তাদেরকে আমার পরিমাণ মতো দিয়ে দিই। দেওয়ার পরে আমরা আমাদের ফ্রিজ ঢুকাই। বাকি এই পর্যন্ত আমাদের ফ্রিজ কোনোদিন আর খালি থাকে নাই।
আলহামদুলিল্লাহ বলেন। অর্থাৎ আমরা এরকম করি নাই যে আমাদের ফ্রিজে কত গোশত ধরে আগে মাপো, এটা রেখে দাও, বাকিগুলো বন্টন করো। না, বন্টনের শেষ চিহ্ন বন্টন করে আলহামদুলিল্লাহ যা থাকে এগুলো আমাদের ফ্রিজে রাখো। আলহামদুলিল্লাহ আমাদের ফ্রিজ কখনো খালি থাকে না, বরঞ্চ স্ট্যান্ড বাই আবার মাঝে মাঝে ফ্রিজ কিনতে হয়, যে এখন আবার ফ্রিজ কিনতে হবে। আর এই গোশত আলহামদুলিল্লাহ আমাদের প্রায় দুই মাস আমাদের ছাত্রদের ব্যবস্থা হয়ে যায়, আলহামদুলিল্লাহ বলেন। তো এইভাবে এই সিলসিলাতে আমরা আলহামদুলিল্লাহ আমাদের কোরবানিতে চেষ্টা করি। আমাদের রমজানে রমজানে কোনো ওস্তাদ কোথাও কোনো কালেকশন করে নাই। আমাদের ওস্তাদরা দশ খতম, সাত থেকে দশ খতম কোরআন শরীফ পড়েছে, সাত থেকে দশ খতম কোরআন শরীফ পড়েছে। ওস্তাদের জিম্মাদারি শুধু কোরআন শরীফ পড়া আর রমজানের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত এতেকাফ করা। আমরা কালেকশনের পরিবর্তে কানেকশন করি, কি বলি বলেন? আর কানেকশন জমিন থেকে আসমান, কানেকশন কি? জমিন থেকে আসমান। এই আমাদের পুঁজি, আমাদের কাছে আর কোনো পুঁজি নেই, দোয়াই আমাদের পুঁজি। আর আমি কালেকশন করতেও পারি না, এই যোগ্যতাও আল্লাহ আমার দেন, আমার তো আর কিছু করার নাই। আচ্ছা আপনি কোনো ডরাইন না, আমি কোনো কালেকশন করবো না, কোনো আপনি কোনো ডরাইন না। এই জন্য আলহামদুলিল্লাহ শুধু আপনাদের দোয়াই আমাদের পুঁজি, যে যখন যা পারেন তখন তা শরিক হবেন। আমাদের এবারের কোরবানি আলহামদুলিল্লাহ আমরা এবারেও আমি হজে চলে যাব, দোয়াতে লেগে যাব, আর ইনশাআল্লাহ গরু যা দরকার সব এসে যাবে ইনশাআল্লাহ, সব হবে ইনশাআল্লাহ। একজন দিবে বলছে, বলেন একজন কি? একজন দিবে বলছে। আমাদের মালিক অনেক ভালো, আমাদের মালিক কি? আমাদের মালিক অনেক ভালো। এই জন্য কেউ যদি নিয়ত করেন ঠকবেন না। এবার দিন ইনশাআল্লাহ কর না, আপনি ইনশাআল্লাহ করে দেরি করছেন তো আঙ্কেল কি কর? ইনশাআল্লাহ। বিগত জীবনগুলোতে, বিগত দিনগুলোতে আমরা যেভাবে দিয়েছি এবারও এভাবে দিব ইনশাআল্লাহ। আমরা দুই ক্যাটাগরি, একটা হলো পনেরো হাজার টাকা এক নাম, একটা হলো বিশ হাজার টাকা এক নাম।
দশ হাজার না ছিল একটা।
এটা তো গরুর দাম না বেড়ে গেছে, গরুর দাম না বেড়ে গেছে, সত্তর হাজার টাকা দিয়ে গরু পাওয়া যায় না। সাত নামে তো এক গরু হয় না, সাত নামে তো এক গরু হয়, সত্তর হাজার টাকা দিয়ে হয় না, গরু পাওয়া কষ্ট হয়। এই জন্য আমরা এখন এবার কেউ যদি এক নাম দিতে চায় পনেরো হাজার টাকা, অথবা এক নাম দিতে চায় বিশ হাজার টাকা। আল্লাহ তাআলা যেন আপনাদের এই কোরবানিকে কবুল করেন। আমরা আজকে কয়দিন শুধু এই এলান করছি, আপনারা যারা আগে তিন লাখ টাকার গরু কোরবানি করতেন, আপনি এবার দুই লাখ আশি হাজার টাকা দিয়ে কোরবানি করেন, আর বিশটা হাজার টাকা বাংলাদেশের যে কোনো মাদ্রাসায় আপনি পৌঁছিয়ে দেন। বলবেন যে এই বিশ হাজার টাকা দিয়ে আপনারা এক নাম কোরবানি দিবেন, আর ওই কোরবানির অংশ আল্লাহ তাআলার মেহমানরা মেহমানদারি করবে। সরাসরি আল্লাহর মেহমানকে মেহমানদারি করলেন। বলেন কি বলছি বলেন? মূলত কোরবানি হলো দিয়াফাতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি। কোরবানি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে কি? মেহমানদারি। এজন্য কোরবানি যেন আল্লাহ তাআলার মেহমানরা সর্বোচ্চ মেহমানদারি করে। আমরা বাংলাদেশে মানুষগুলো মাদ্রাসাতে চামড়া দেই, মাদ্রাসাগুলোতে আমরা কি দিয়ে দেই? চামড়া তো আমরা অবশ্যই আগে যেমন দিয়েছি এবারও দিব, লেকিন রুচিবোধ কিছু পরিবর্তন হওয়া উচিত। আমি তো আমার মেহমানকে কি খাওয়াই না, চামড়া খাওয়াই না। আমি আল্লাহ আল্লাহ রসুলের মেহমানকে চামড়া খাওয়াবো কিভাবে? হ্যাঁ, ওদেরকে দিয়ে দিব গোশত, আর চামড়া তো আমরা কিছু করতে পারবো না, এই জন্য চামড়াটাও দিয়ে দিব। বলেন না ইনশাআল্লাহ। আপনি যদি আপনার নিকটতম মাদ্রাসায়, বাংলাদেশের যেই মাদ্রাসা আপনার ভাল লাগে, আপনার নিকটতম মাদ্রাসায় আপনি আপনার এক অংশ কোরবানি দিয়ে দেন। বিশেষ করে ইউরোপ আমেরিকাতে যারা আছে, যেমন অস্ট্রেলিয়া এক দেশ আছে যেখানে গরু কোরবানি নিষিদ্ধ, জাপানে কোরবানি নিষিদ্ধ, কোরবানি করা যায় না। এই মানুষগুলো কি করবে? জাপানে কোরবানি করতে পারে না, অস্ট্রেলিয়াতে কোরবানি করতে পারে না। এখন মুসলমানদের মুসলমানদের জন্য তো এই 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 এবাদতটা রহিত হয় নাই, রহিত হয়েছে। আমরা যদি এই পদ্ধতি বের করি তো আলহামদুলিল্লাহ বিদেশে হাজারো মুসলমান কোরবানি দেওয়ার রাস্তা খুলে গেল, সহজ হয়ে গেল। বুঝা আসছে কিনা? প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ অস্ট্রেলিয়া থেকে আমাদের এখানে অনেকগুলো একাধিক গরু আসে, একাধিক নাম আসে। আবার এর এই গরু আমরা আশেপাশের মাদ্রাসাগুলোতেও বিতরণ করতে পারি, আমরা গরুও দিয়ে দিই। আপনারা ওই মাদ্রাসাতে একটা গরু দিয়ে দেন, ওই মাদ্রাসাটা গরু দিয়ে দেন। যেহেতু এই তালিকাটা, এটা এই রাস্তাটা খোলার কারণে সহজ হয়ে গেছে। সহজ হয়েছে কিনা বলেন? এটা সহজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মুসলমানদের যেন এই আবাদতটা ছুটে না যায়, এই আবাদত যেন রহিত হয়ে না যায়, এজন্য আমরা মাদ্রাসা ইসলামিয়া সুতন্নপুর মাদ্রাসা, আমাদের এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমরা এই খেদমতের চেষ্টা করি। আল্লাহ তাআলা যদি কেউ যদি শরীক হওয়ার চেষ্টা করেন, কেউ যদি শরীক হন, আপনার কোরবানি সর্বোচ্চ কোরবানি হবে, পিওর কোরবানি হবে। এটা কেউ জানলো না, চুপে চুপে আপনি বিশ হাজার টাকা দিয়ে দিলেন, বাকি কেউই বাংলাদেশে বিশ হাজার টাকা দিয়ে কোরবানি শেষ করে না, কি হয়? লেকিন এটা হবে ফ্রেশ এবং পিওর, কি খালেস হবে, নির্ভেজাল হবে। এই জন্য কেউ নিয়ত করলে ইনশাআল্লাহ নিয়ত করতে পারেন। প্রত্যেক বছর আমাদের মহিউদ্দিন সাহেব থাকতেন, এই কাজটা করতেন, এবার উনিও হজে যাবেন, আমার সাথে কালকে ওনারও হজের সফর আছে। এই জন্য এবার আমাদের মারুফ সাহেব, আমাদের নাজিম সাহেব হুজুর, আমাদের জসিম সাহেব এবং আমাদের আল মাহমুদ স্যার, এই মানুষগুলো ইনশাআল্লাহ এগুলো ইন্তজাম করবে। আপনারা যারা নিয়ত করবেন ইনশাআল্লাহ ইনাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শাহ আলম সাহেব প্রত্যেক বছর একটা গরুর ফিকির করে, মাশাআল্লাহ প্রত্যেক বছর এক গরুর ফিকির করে। আমাদের বাবুল ভাই তারা, হাজী সাহেব তারা, তারাও এক গরুর ফিকির করে। আমাদের এনাম সাহেব ইনিও এক গরুর ফিকির করে। আমাদের মাসুম মোটরসের শরীফ ভাই কই আছে?
মাশাআল্লাহ, এনারাও এক গরুর ফিকির করে ইনশাআল্লাহ। সবাই এবারও করবেন তো ইনশাআল্লাহ? আঙ্কেল ইনশাআল্লাহ কি বলেন? ইনশাআল্লাহ কন না, আপনি এবার দুই মিনিট কন, আপনি কয় গরুর ফিকির করবেন? এবার হাজি সাহেবও নাই, হাজি সাহেবও হজে চলে যাবে। দুই মিনিট একটু বলেন, তাড়াতাড়ি করেন।
আসসালামু আলাইকুম। আমাদের সবাই প্রিয় সাহেব মুফতি মুশতাকুন্নবি সাহেব, আজকে এখানে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান পারভেজ আছে, আজাদ স্নেহান আজাদ, আমাদের এই মাদ্রাসার মসজিদের প্রতিষ্ঠাতা জুবাইর মালিক, যিনি দান করেছেন বাবুল ভাই, এনাম ভাই, হাজি শফিক ভাই। এখানে আজকে দেখেছি আমাদের বিএডিসির প্রজেক্ট ডাইরেক্টর সাহেবকে আছেন, এই মাদ্রাসার বহুত মহব্বতকারী লোক, ছাত্র ভাইরা। আসলে আমরা এই মাদ্রাসাগুলোতে আসি শুধু আল্লাহর জন্য, ব্যক্তিগত কোনো বেনিফিটের জন্য আমরা এখানে আসি না, কোনো ব্যক্তিগত প্রয়োজনে কোনো তাগিদে এখানে আসি না, আসি শুধু আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে কিভাবে পাবো? মাদ্রাসাগুলোতে খেদমত করে, মাদ্রাসাগুলোর প্রয়োজনের সাথে আমরা জুড়ে যার যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য দিয়ে, এখানে কোনো ধরাবান্ধা কোনো টার্গেট নাই যে আপনাকে এত লক্ষ দিতে হবে, এত হাজার দিতে হবে, অথবা এত শত দিতে হবে। আমার যতটুকু প্রয়োজন আছে, যতটুকু আমার সাধ্য আছে, ততটুকু দিয়ে আমরা মাদ্রাসাগুলোতে জড়িত জড়িত থাকি, গুরুত্ব দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমি ষোলো সাল থেকে এই মাদ্রাসার সাথে হুজুরের সাথে জড়িত। আমি এখানে আসি, আমি তেমন কিছু করতে পারি না, হুজুর একটু বাড়াই বলে আমার জন্য, কেন জানি আমাকে মনে যেন খুব অপছন্দ করেন। চেষ্টা করি কিছু করার জন্য এবং আমার চেষ্টা অনুযায়ী আমি করতে পারি না, যতটুকু পারি এতটুকুই এখানে আসে। আমি আজকে বিশেষ করে অনুরোধ করবো আমাদের চেয়ারম্যান পারভেজ নিয়মিত এখানে আসতে পারে, আসে না। আল্লাহ পারভেজকে অনেক খেদমত করার তৌফিক দিচ্ছে, কিন্তু পারভেজ কেন জানি আসে না। আজাদ, আমাদের ছোট ভাই আজাদ কাউন্সিলর, এরা তো পদাধিকার বলে যেখানে যা বড় চেষ্টা সেখানে পায়, কিন্তু এখানে আসে না। হুজুরকে ভালোবাসে আমি যতটুকু জানি। আর আমাদের এখানে অনেক যেটার জন্য আজকে হুজুর বলছে যে পানির যে বিষয়টা, আমাদের পিডি সাহেব ওনাদের ওনাদের পদে থেকে ওনারা এই দেশের মানুষের এই দেশের মানুষের জন্য খেদমত করার এত সুযোগ আল্লাহ দিয়ে দিছে, আমাদেরকে কাউকে সুযোগ জীবনে দিবে না। তা আমিও স্যারকে অনুরোধ করবো এই বিষয়গুলো একটু ওনার নজরে রেখে যতটুকু পারে স্যার স্যারের সাধ্য অনুযায়ী খেদমত করার জন্য। কোরবানির বিষয়ে হুজুর বলছে, আসলে কোরবানটা আপনারা কোরবানির দিন অথবা কোরবানির পরের দিন আসলে বুঝবেন কি হইতেছে এখানে, কি হচ্ছে এখানে। এখানে গরুগুলা নিয়ে এসে এই মাদ্রাসার জন্য কখনো এই বক্সে ঢুকানো, এখানে এখানে মাঠে ওপেন জবাই করা হয়, এই মাংসগুলা দশ কেজি পনেরো কেজি। আর ব্যক্তিগতভাবে কোনো আলেম যদি আসে বা কোনো গরিব মানুষের তাকেও কমপক্ষে পাঁচ কেজি করে মাংস দেওয়া হয়। এখান থেকে কোনো মাংস আমাদের কারো বাড়িতে যায় না, এগুলো সম্পূর্ণ মানুষের জন্য আসে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা সবাই এই কোরবানে, এটা তো কোরবান একটা বাৎসরিক আমল, এটা বছরে একবার, কিন্তু মাদ্রাসার সাথে যদি আমরা আমাদের দক্ষিণ দিকের জায়গাটা, পারভেজ সাহেব আমাদেরকে বলছিল ভাই আমি বিষয়টা নিয়ে মাথা ঘামাবো, আমাদেরকে কি এই এক হাজার লোকের মধ্যে সীমাবদ্ধ থাকবো এতেকাফের জন্য, না আমরা দুই হাজারে যাবো? কোনটা করবো এটা পারভেজ জানার আছে।
দুই হাজারে যাবে।
হ্যাঁ, পারভেজ বলছে দুই হাজারে, তো দুই হাজারে যাতে কি করতে হবে?
ইনশাআল্লাহ।
আমাদের পাশের জায়গাতে আল্লাহকে হুজুর বলতেছে, আমরা সবাই কান্নাকাটি করতেছি, রক্ত ঝরতেছে চোখ থেকে, কিন্তু পাশের জায়গা দিতেছে না, শুধু কিছু মানুষের উদ্যোগের জন্য। উদ্যোগটা কি নিবে? এই ইউনিয়নের চেয়ারম্যান আর এখন কাউন্সিলর, সে ইউনিয়নের লোক, একসময় ইউনিয়নের লোক ছিল, এখন সে লোক সিটি কর্পোরেশনের কাউন্সিলর আজাদ। এই দুইজন যদি আমি মনে করি উদ্যোগ নেয়, আল্লাহ কবুল করে ফেলবে আমার মনে হয়। কারণ হুজুরে যা দেওয়ার দিয়ে দিছে, হুজুরে যা দেওয়ার দিচ্ছে, আপনারা যা দেওয়ার দিচ্ছেন, আপনারা কি দিচ্ছেন? কান্নাকাটি করতেছেন, আল্লাহ কাছে কান্নাকাটি। কিন্তু কিছু লোক তো এই লোকটাকে বুঝাইতে হবে যে এই জায়গাটা মাদ্রাসার জন্য প্রয়োজন। আপনি আমি পারভেজকে অনুরোধ করবো, পারভেজ জন্য এই চেয়ারম্যান সাহেব, সরি হ্যাঁ চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো, হ্যাঁ
না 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 না, এটা সুন্দর লাগছে, ভালো লাগছে আমার।
পারভেজ আমার ছোট ভাই, ওকে অনুরোধ করবো আমাদের পাশের জায়গাটার জন্য একটু উদ্যোগ নেওয়া। আমরা যেন আগামী বছর এই মসজিদটাকে বর্ধিত করে কমপক্ষে দুই হাজার আড়াই হাজার লোক মানুষ আসতে চায়, এখানে রাখতে পারে না, এখানে বাথরুমের সিঁড়ির তলে মানুষ থাকতে চায়, মানুষকে ঠেললে বাইরে না, আমরা বাইরে থাকবো, আমরা মাঠে থাকবো, এটা কি হয়? এটা তো মানবিক বিষয়, এইভাবে থাকা যায় না। এই মসজিদটাকে বড় করলে, মাদ্রাসাটাকে বড় করলে, এখানে কমপ্লেক্স করার মতো, ভবন করার মতো আল্লাহ বহুত লোকের করে রাখছে। শুধু আমাদের এখন জায়গার দরকার। জায়গার বিষয়টা নিয়ে যদি পারভেজ এবং বিশেষ করে আজাদ এখানে আছে, আজাদের সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক, অনেকদিন যোগাযোগ হয় না, তাই আমি তোমাদেরকে অনুরোধ করবো এই জায়গার জন্য একটু ফিকির করে এই মানুষকে, এখানে স্রোতের মতো মানুষ আসে।
কে?
পারভেজ প্রতি মাসের শেষ শনিবার, আজাদ প্রতি মাসের শেষ শনিবার স্রোতের মতো মানুষ আসে। তো এখানে তো দায়িত্ব তো আছে ভাই, এখানে আমাদের তো দায়িত্ব আছে, আমাদের উপজেলা আমরা তো দায়িত্ব আছে এগুলাকে দেখার, কার বাড়ি লালমাই, কার বাড়ি বিশ্বলোক, কার বাড়ি কোথায়। পারভেজ তো ব্যক্তিগতভাবে বেনিফিটার, তার ইউনিয়নের একটা বড় প্রতিষ্ঠান, পারভেজ তো বেনিফিটার, ঠিক না? যে পারভেজকে দায়িত্ব নিয়ে আমাদের এই জায়গাটার জন্য ফিকির করতে হবে। আমি সবাই কাছে দোয়া চাই, বিশেষ করে আমাদের কিছু বন্ধু আমার কাছে এডিশনাল এসপি সাহেব হুজুর, আমাদের কুমিল্লা এডিশনাল এসপি জনাব রাফি সাহেব দোয়া চাইছে আমার কাছে, আমাদের এই মাদ্রাসার উকিল তারা কাজ করছে, আমাদের রাকিব অসুস্থ সে দোয়া চাইছে, সেলিম ভাই মারা গেছে উনি যথেষ্ট করছে, ওনার জন্য দোয়া চাই, আমিও ব্যক্তিগত আমার জন্য দোয়া চাই।
হ্যাঁ হ্যাঁ আমি মাশাআল্লাহ।
আর আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন হুজুরকে হজে নিয়ে হজে মকবুল হিসেবে যেটা কবুল করা দরকার সুস্থভাবে সফলভাবে হজ করতে পারে, আমরা সবাই দোয়া করবো হুজুরের জন্য। সবাইকে দোয়া। আসসালামু আলাইকুম।
গরুর কথা তো কন না, আসল কথা ঠিক আছে।
গরু তো আমি প্রতিবার যেভাবে করতেছি ইনশাল্লাহ এইবারও এইভাবে করবো, তার চেয়ে ভালো করার চিন্তা করবো ইনশাল্লাহ।
চার মাসে এক মিনিট তো কথা বললো স্যার, একটু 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 স্যার একটু thank you then,
আপনার পারভেজ তো বলবে।
আমি কোনো আমি যাই, ঠিক আছে।
স্যার একটু thank you. হ্যাঁ হ্যাঁ
কাউন্সিলর সাহেব।
আচ্ছা আচ্ছা আপনি একটু
বিসমিল্লাহির
রহমান রহিম। আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরে আমাদের ইউনিয়নের সবচেয়ে বড় প্রতিষ্ঠান এই হুসেনপুর সুজনপুর মাদ্রাসা। উপস্থিত মাদ্রাসার যিনি প্রধান পৃষ্ঠপোষক, সবার প্রিয়, আমাদের সবার প্রিয় হুজুর মুস্তাকুন্নবী সাহেব উপস্থিত আছেন। আসলে আজাদ আমার বন্ধু, আমরা আসলে না বুঝে মনে হয় প্রতিনিধিত্ব নিচ্ছি, সেবা করার দায়িত্ব নিচ্ছি। আমরা চারজন বন্ধু সাবেক বিজেপি ইউনিয়নের, তিনজন কাউন্সিলর বন্ধু বাইশ তেইশ চব্বিশ, এবং আমি ইউনিয়নের দায়িত্ব তাদের দেখে লোভ করে নিচ্ছি। এখন আসলে আমি সংকটাপন্ন। পরে বলতেছি, উপস্থিত স্যার তো আছেন এই বিবিসির, এবং এখানে অনেকেই বিশিষ্ট লোকজন আছেন, সবার অ্যাড্রেস আমি করতে পারিনি, দুঃখিত, আমি সবার সাথে পরিচয় নেই, আমি অ্যাড্রেসগুলো করতে পারতেছি না। উপস্থিত ছাত্ররা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই এই মাদ্রাসাটার আমি যখন বাইরে ছিলাম, আয় রোজগার ভালো ছিল, তখন আমার আসা যাওয়া ছিল না। আমি চেয়ারম্যান হওয়ার পর থেকে আসতেছি। হুজুরকে অনেক আগ থেকে ভালোবাসি, পছন্দ করি, কিন্তু আসলে আসার সুযোগ হয়নি। তো চেয়ারম্যান হওয়ার পরে আসছি, কিন্তু যখন অর্থনৈতিকভাবে সংকটটা চলে আসছে, সত্যি কথা, কারণ আয় রোজগার ইনকাম কিছুই থাকে না যখন শুধু এই এই ধরনের মানব সেবায় চলে যায়। যাই হোক, হুজুরের দাবি ছিল এই জমিটার জন্য। আমার নির্বাচন, আমার উনি ফুফা যিনি মালিক আর কি, উনি আমার নির্বাচনে খুব খাটাখাটনি করছে। যখনই এই আলোচনা এই মাদ্রাসায় হয়ে গেছে শুনছে, আমার থেকে দূরে চলে গেছে, আমার কাছে আর আসে না। যাক, আমি এই বিষয়টা এখনো আশাবাদী। আপনারা এত আলেম ওলামা এবং এই এত মানুষের সমাগম, যারা আল্লাহ পাগল, নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করবেন। আমি এখনো হাল ছাড়িনি, আমি এই পথে অবশ্যই আগাচ্ছি ইনশাআল্লাহ। আমি সহযোগিতা করবো এবং চেষ্টা করব। এবং এই প্রতিষ্ঠান ইউনিয়নের অর্থাৎ রিপ্রেজেন্ট করে, কোথাও পরিচয় দিলে খুব সহসাই চিনে। এখানে তো শুধু আমাদের এই কুমিল্লার লোক আসে না, আমি জানি অনেক বাইরের লোক আসে। রাস্তাঘাটগুলো খুব খারাপ, এগুলোর পিছনেও চেষ্টা করতেছি খাটনি দিতে, যাতে রাস্তাগুলো হয়ে যায়। এই রাস্তাটা হয়ে গেছে, ওইটা টেন্ডার হয়ে গেছে, এবং আমাদের এই শাকতলার নূর ভাই পাইছে, উনি নির্বাচনের পরপর কাজটা বাকি থাকতেছে শুধু এই জায়গাটা। অর্থাৎ এই মাদ্রাসা আসার জন্য যে রাস্তাঘাটগুলো, আমার চেষ্টা আছে, ছিল এবং থাকবে ভবিষ্যতে রাস্তাগুলো যাতে দিতে পারি। রাস্তাগুলো ছোট, প্রতি শনিবার যে প্রোগ্রামটা মাসের শেষে করেন, আসলে আমি দেখি অনেক লোক আসে, অনেক গাড়ি আসে, যেটা আসলে ওইটা আমাদের ইউনিয়ন আর অন্য কোথাও হয় না, কুমিল্লা ইউনিভার্সিটি ব্যতীত। যাক, আমার চেষ্টা থাকবে, আমার কাছে তো এইটুকু দাবি ছিল। আর আমি সর্বশেষ আমার একটা স্বার্থ, আমি হুজুরের কাছে এবং আপনাদের সবার কাছে একটা জিনিস, সেটা হলো আমাদের ষষ্ঠ উপজেলা নির্বাচন এই সন্নিকটে, অর্থাৎ আগামী মঙ্গলবার নির্বাচন। তো আমি আব্দুল হাই বাবলু ভাইয়ের পক্ষে, কাজ করতেছি এবং উনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর এই জনপদে রাজনীতি করেন এবং আমাদেরকে সময় দিচ্ছেন। বেশিরভাগ সময় হলো উনি সবচেয়ে দুঃখের সময় উনি মানুষের পাশে থাকে, যেটা হলো আমাদের আত্মীয় স্বজন মারা গেলে বা আমরা নিজেরাও মারা গেলে উনি এসে আমার, আমি মারা গেলে হয়তো আমার স্বজনদের গায়ে ধরবে, আর আমার অগ্রজ কেউ মারা গেলে আমার গায়ে হাত দেয়, দুঃখের দিনে আমার পাশে আসে। এবং আসলে উপজেলা ভাইস চেয়ারম্যানের কাছে দায়িত্ব থাকে না, তার কোনো কাজও নেই। উনি যদি একটা প্রজেক্ট আমার ইউনিয়নে দেয় আমাকে সিগনেচার করতে হয়, ওনার সিগনেচার এই প্রজেক্ট পাস করে না। তো যে জন্য উনি প্রতিনিধিত্ব করছেন ঠিক আছে, কিন্তু উন্নয়ন কর্মকাণ্ডে জড়িত হয়ে মানুষের পাশে তো দুঃখের দিনে আসে নাই, পাশাপাশি উন্নয়ন কাজে উনি সময় দিতে পারেন না, দিতে পারেন না যেহেতু ভাইস চেয়ারম্যান ছিলেন। তো এবার উনি চেয়ারম্যান পদে পদে প্রার্থী, হেলিকপ্টার ওনার মার্কা। আমি সকালবেলা কথা বলছি যে হুজুর তো মক্কায় যাবেন, হজে যাবেন, আমি হুজুরের কাছে দোয়া চাইবো, আর দেখি পার্সোনালি একটু কথা বলে দিতে পারিনি। তো আপনাদের সবার কাছে অনুরোধ, যারা ভোটার হেলিকপ্টারে ভোট চাই, ভিক্ষা চাই, উনি নিজেও ভিক্ষা চান, পাশাপাশি যারা আমার ইউনিয়নের বাইরে আছেন তারা তাদের আত্মীয় স্বজন, আর আমার সদর দক্ষিণের বাইরে আছেন যারা, তাদের আত্মীয় স্বজনকে দয়া করে বলবেন যাতে হেলিকপ্টারে একটা ভোট দেয় এবং বাবলু ভাইয়ের মতো একটা জনবান্ধব মানুষকে প্রতিনিধি করেন, হয়তো আমরা উপকৃত হব।
দোয়া করবেন
আমি ব্যক্তিগতভাবে খুব ভালো উপকৃত হবো, কারণ উনি আমাকে ভালোভাবে বুঝবেন এবং আমাকে সাপোর্ট করবেন আশা করি। এই হলো আমার বলা। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার, একটু এক মিনিট দোয়া চান না স্যার, এক মিনিট দোয়া চান না, একটু দোয়া চান।
স্যার একটু বলেন, স্যার একটু বলেন। আমি একটা বিষয় ভুলে গেছি।
আচ্ছা করতে চায় না
আসলে আমাদের যে জলাবদ্ধতার সমস্যাটা, এটা কিন্তু একেবারে ছোট না, কারণ পাহাড়ের পানি যখন পানিটা ঢল দেয় রাস্তার উপর দিয়ে গড়াই পড়ে, এই জন্য পানির খুব চাপ আছে। আসলে আমার অজান্তে হুজুরের, মূলত হুজুর উদ্যোগ নিয়েছে, আমি যা শুনছি আর আমি আসতেছি, আমার কোনো ভূমিকা নেই, কোনো কৃতিত্ব নেই। আমার বন্ধু আজাদ, পাশাপাশি ওই যে স্বামী, তারা এসে হুজুর সহ এবং স্যারের মন তো স্যারে গুছাই দিছে। স্যারের কাছে কৃতজ্ঞতা। আমার ইউনিয়নে একটা ভালো উদ্যোগ, ভালো কাজ হচ্ছে স্যার, চিরকৃতজ্ঞ আপনার প্রতি।
মাশা মাশা আজাদ ভাই, স্যার স্যার এক মিনিট না স্যার দোয়া স্যার।
আসসালামু আলাইকুম।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জিলহজ মাসের প্রথম নয় দিন, এই ন দশ দিন আল্লাহ তাআলার কাছে অনেক দামি। জিলহজ মাসের প্রথম দশ দিন, প্রথম নয় দিনের আট দিন, প্রত্যেক দিন একদিন রোজা এক বছরের এক বছরের গুনাহ মাফ।
একদিন রোজা রাখলে এক বছরের এক বছরের রোজা রাখার সমান নেকি দিবেন। আর আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। এই জন্য আমরা যদি যারা পারি, যেটা আমি আর বলার সুযোগ পাবো না আপনাদের সামনে, জিল জিল হজ মাসের জিল হজ মাস কোরবানির ঈদের আগের নয় দিন আমরা চেষ্টা করব রোজা রাখতে ইনশাআল্লাহ। এই দিনগুলো অনেক দামি দিন, যেটা আমরা অনেক মুসলমান জানে না। এই রাতগুলো অনেক দামি রাত, যেটা অনেক মুসলমান জানে না। এজন্য ইনশাআল্লাহ আমরা এই দিনগুলোতে খুব এহতেমাম করব। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ তাআলা এই দশ দিনের কসম খেয়েছেন, ওয়াল আশরে ওয়াল আশরে ওয়ালায়ালিন আশরে। আল্লাহ তাআলা দশ রাতের কসম খেয়েছেন। তো দশ রাত কতটা দামি হলে আল্লাহ তাআলা কসম খাইতে পারেন। এই জন্য আমরা এই দশ রাতকে অবশ্যই দামি বানাবো। দিনে রোজা রেখে, রাত্রে কেয়াম করে, দিনে সিয়াম করে আমরা এই দশ দিনকে দামি বানাবো। আর দশম তারিখে আপনাদের জন্য সবচেয়ে বড় কাজ উযহিয়া, কুরবানি। আর যারা হজে থাকবেন তাদের জন্য তো দশ তারিখেই সবচেয়ে বেশি কাজ, দশ তারিখেই সবচেয়ে বেশি কাজ।
আমি আছি।
জি, এই জন্য ইনশাআল্লাহ আমরা এই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করব। আমাদের সমস্ত শিক্ষক এই দশ দিন রোজা রাখা লাজেম। আমি আর কথা বলার সুযোগ পাবো না আপনাদের সামনে। কি বলছি বলেন?
আরাফাটা কি সৌদি আরবের আরাফা নাকি আমাদের দেশে একদিন পরে?
আমাদের আমরা মূলত আমাদের দেশের আরাফা আর নয় তারিখ, নয় তারিখ। আর আমরা যদি কেউ নয় দিনে রোজা রাখি, সৌদি আরবেরটাও পড়বে, আমাদেরটাও পড়বে। এই জন্য আমরা ছাড়তে রাজি না। তাই আমরা বড় ছাত্ররা আমরাও রোজা রাখবো ইনশাআল্লাহ। আর আমরা সমস্ত শিক্ষক ইনশাআল্লাহ নিয়ত করেন, নাজমুল সব কম ইনশাআল্লাহ, সমস্ত শিক্ষকদেরকে তারগীব দিয়া আমরা এই নয়টা রোজা রাখবো ইনশাআল্লাহ। আমাদের আর কাজ কি, আমাদের জীবনে আর কাজ কি? ওনাদের তো অনেক ব্যস্ততা আছে, আমাদেরকে তো রবে ব্যস্ততা দিচ্ছে, কি ভাই? তা আমরা যদি আমাদেরটা কদর না করি, কোনো ব্যবসায়ী তো তার ব্যবসার কোনো অংশই ছাড়ে না। কি ওই যে মাসুম ইয়ার মাসুম মোটরসের বিশ হাজার টাকার পার্টসও আছে, দুই টাকার পার্টসও আছে। তো দুই টাকার পার্টস না বেচলে তার কি হইতো? কিন্তু